হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা আজকের ইউটিউবের থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা মূলত ফেসবুককে নিয়ে। সো ফেসবুকে আমরা যেই পেজগুলো খুলি সেই পেজগুলোর আমরা অনেক ধরনের মানুষকে ফলো করে থাকি। সো এই ফলোইং লিস্টটা কীভাবে আমরা হাইড করব অন্যদের থেকে, সো এইটা আজকের এই ভিডিওতে দেখাবো। এবং যেগুলো ফলোয়ার্স আমাদের উপরে প্রোফাইল আকারে শো করে সেইগুলো আমরা কীভাবে হাইড করবো, মানুষ যেন সেইগুলো না দেখতে পারে। সো আজকের এই ভিডিওটি দেখলে আশা করি তোমরা অনেক উপকৃত হবা এবং এটা বুঝতে পারবা। সো আমি যদি ভালোভাবে বোঝানোর জন্য একটা আইডি থেকে তোমাদেরকে দেখাই তাহলে হয়তো বা বেশি ভালো বুঝবা। সো তার জন্য আমি Facebook আইডিতে চলে আসলাম এবং এখানে প্রোফাইল আইকনে ক্লিক করলাম এবং এখানে দেখতে পাচ্ছ যে গোল গোল অনেকগুলো প্রোফাইল শো করতেছে। এইগুলো মূলত ফলোয়ার্সদের প্রোফাইল আর এইটা হচ্ছে ফলোইং লিস্ট। সো আমি ফলোইং লিস্টটা এবং এই প্রোফাইলগুলো কীভাবে হাইড করবো অন্যদের থেকে, সো এইটা যদি অন্য কোনো আইডি থেকে তোমাদেরকে প্রোফাইলটা দেখায় তাহলে তোমরা হয়তো বা বেশি ভালো বুঝতে পারবা। সো তার জন্য আমি অন্য একটা আইডি থেকে এই আইডিটা দেখাচ্ছি। আমি চলে যাচ্ছি অন্য একটা আইডিতে। সো তোমরা অপেক্ষা করে বুঝতে পারবে আশা করি। এই যে এখানে দেখো যে এই আইডিটা আমার ফ্রেন্ড লিস্টে আছে। সো এই যে ফলোইং লিস্ট এইটা শো করতেছে এখানে এবং এই প্রোফাইলগুলো দেখা যাচ্ছে। সো এইগুলো আমরা কীভাবে অফ করে দিব, অন্যরা আর দেখতে পারবে না। সো তার জন্য যেই সেটিংসে যেতে হবে, যেই প্রোফাইল থেকে তুমি এগুলো হাইড করবা সেই আইডির সেটিংসে চলে যাবা। তুমি উপরে থাকা থ্রি ডট আইকনে ক্লিক করে নিচে সেটিংস অপশানে চলে আসবা। সো সেটিংসে আসার পর এই সেটিংসে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবা। একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবা এই যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামের একটা অপশান। সো তুমি এখানে ক্লিক দিবা। এখানে ক্লিক দিয়ে এই যে এখানে দুইটা অপশান পাবা যে who can see your followers on your timeline. তুমি যদি এই টাইমলাইনটা অনলি মি করে দাও তাহলে তোমার ওই ছোট ছোট প্রোফাইল যেইগুলান ফলোয়ার্সের আছে ওইগুলান আর কেউ দেখতে পারবে না। অ্যান্ড তুমি যদি এই যে who can see the people page and list your follow, তুমি যদি দুইটা অফ করে দাও তাহলে তোমার ফলোইং লিস্ট জিরো দেখাবে। তোমার ফলোয়ার্স ফলোয়িং কতজনকে করেছো এইটা আর কেউ দেখতে পারবে না। সো আমরা এই দুইটাই অফ করবো, এই জন্য দুইটাই অনলি মি করে সেভ অপশানে ক্লিক করব। সো সেভ অপশানে ক্লিক করে আমি যদি ওই আইডিটা আবার দেখাই তোমাদেরকে, ব্যাক অপশানে চলে যাব। এইটা শুধু আমি নিজেই এখন দেখতে পারবো, আর অন্যরা কেউ দেখতে পারবে না। তুমি যদি এখানে দেখো এই আইডিতে তাহলে বুঝতে পারবা এখানে দেখা যাচ্ছে। তবে আমি যদি অন্য যে আইডি থেকে দেখাইছিলাম সেই আইডিতে যদি যাই তাহলে তোমরা বুঝতে পারবা। এই যে দেখো এখন এই যে এখানে রিফ্রেশটা হলেই আশা করে বুঝতে পারবা। এই যে প্রোফাইল চলে গেছে, ফলোয়ার্সের প্রোফাইলগুলো চলে গেছে এবং এখানে জিরো ফলোয়িং দেখাচ্ছে। সো বুঝতেই তো পারছো আজকের এই ভিডিওটা কোন সেটিংসগুলো অফ বা অনলি মি করলে এইগুলো জিরো দেখাবে এবং প্রোফাইলটা দেখাবে না। সো আশা করি ভিডিও থেকে কিছু বুঝতে পারছো, এবং যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এই টপিক্সের ভিডিও পাওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টও করবা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ।